আল্লাহ ইমানদারদের উপরে বলেছে, আমি আল্লাহ ইমানদারদের উপরে রাজি হব। সুবহানাল্লাহ বলেন। ওয়াদাল্লাহুল মুমিনিনা ওয়াদাল্লাহুল মুমিনিনা ওয়াল মুমিনাতি জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা ওয়া মাসাকিনা তাইয়্যিবাতান ফি জান্নাতি আদন ওয়া রিদওয়ানুম মিনাল্লাহি আকবার যালিকা হুয়াল ফাউজুল আযীম। দশ নম্বর পারা, সতেরো নম্বর পৃষ্ঠা, চোদ্দ নম্বর লাইন, বাহাত্তর নম্বর আয়াত, সূরার নাম তাওবা। কোরআন শোনাচ্ছে, আমি আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছি, ওয়াদা করেছি, প্রমিস করেছি। কি ওয়াদা? ওয়াদাল্লাহুল মুমিনিনা ওয়াল মুমিনাতি জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আমি আল্লাহ মুমিন পুরুষ যারা হবে, মুমিন নারী যারা হবে, তাদের জন্য আমি আল্লাহ করে রেখেছি জান্নাতের প্রতিশ্রুতি। সুবহানাল্লাহ বলুন। প্রতিশ্রুতি আমাদের জন্য কি? জোরে বলেন না, জান্নাত। আহা, সেই জান্নাতের আশায় আছে ইনশাআল্লাহ, জান্নাতে যাব ইনশাআল্লাহ। বান্দা যখন জান্নাতে যাবে, খালিদিনা ফিহা, আল্লাহ বলছে জান্নাতে একদিন, দুদিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন তাদের থাকতে হবে না, ওটা হবে চিরস্থায়ী সুখের জায়গা। ওয়ামাসাকিনা তাইয়্যিবাতান ফি জান্নাতি আদ, ওটা হচ্ছে তাদের জন্য পবিত্র একটা চিরস্থায়ী থাকার ঘর, তার নাম হলো জান্নাত। ওয়া রিদওয়ানুম মিনাল্লাহ, আমি আল্লাহ জান্নাতি ব্যক্তিদের উপরে, ইমানদারদের উপরে সবচাইতে বেশি রাজি খুশি হব। আর দালিকা হুয়াল ফাউজুল আযীম, এটা হচ্ছে ইমানদারদের জন্য সফলতা। এরকম বড় ঘুড়ি হয়ে গেছে, বলছে আমি সফল হয়ে গেছে, কোটি টাকার মালিক সফল, দশ বিঘে জমি কিনতে পেরেছে সফল, সেন্ট্রাল গভর্নমেন্ট চাকরি করে সফল। না ভাই, যতদিন আমি আর আপনি দুনিয়ার এই সফর, দুনিয়ার এই রাস্তা পাড়ি দিয়ে জাহান্নামের উপর থেকে পুলসিরাত পাড়ি দিয়ে আল্লাহর জান্নাতে যতক্ষণ প্রবেশ করতে না পারছি ততদিন আমরা সফল নই। কথা মনে থাকবে ইনশাআল্লাহ। তাহলে কোরআন কি শোনাচ্ছে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু মা লাকুম ইযা কিলা লাকুম উনফিরু ফি সাবিলিল্লাহি সাকালতুম ইলাল আরদ ও ঈমানদারেরা, তোমাদের কি হলো যখন তোমাদেরকে আমি আল্লাহ রাস্তায় ডাকা হয়, দ্বীনের রাস্তায় ডাকা হয়? এই আয়াতটা নাজিল হয়েছিল যখন আল্লাহর নবী যুদ্ধে যাওয়ার জন্য, দ্বীনের জন্য, সংগ্রামের জন্য সাহাবাদেরকে ডাক দিল। অধিকাংশ সাহাবারা জান এবং মাল দিয়ে আল্লাহ রাস্তায় তারা বার হয়ে পড়লো। আর কিছু কিছু মুসলমান বলল, যুদ্ধে যাওয়া থেকে আমাদের জীবনটা বাঁচাতে হবে, কারণ যদি মারা যায়, কারণ যদি শহীদ হই, কারণ যদি বিবিটা বিধবা হয়, বাচ্চাটা যদি এতিম হয়, আমার দুনিয়াটা যদি এই অবস্থায় মারা যায়। তারা নবীর কাছে যুদ্ধে না যাওয়ার কারণে বিভিন্ন অজুহাত পেশ করলো। কেউ বলল হুজুর ফসল পেকে গেছে, কেউ বলল সামনের সপ্তাহে মেয়ের বিবাহ, কেউ বলল শরীরটা খারাপ, কেউ বলল ফসলগুলো এখন পেকে গেছে, এখন যাওয়া যাবে না। আল্লাহ পাক তাদের বলল, মালাকুম ইদা কিলা লাকুমুন ফিরু ফি সাবিলিল্লাহি সাকালতুম ইলাল আরদ। ওই ইমানদারেরা, তোমাদের কি হলো যখন তোমাদের আল্লাহ রাস্তায় বার হতে বলা হয় তখন তোমরা দুনিয়াতে মাটি কামড়ে পড়ে থাকো, মাটি কামড়ে পড়ে আছে, যাব না, অজুহাত দেখাচ্ছ। হ্যাঁ, এরকম লোক আছে না? আরাদিতুম বিল হায়াতিদ দুনিয়া ফিল আখিরা। আল্লাহ বলছে আখিরাতের তুলনায় দুনিয়ার জিন্দেগির উপরে তোমরা কি বেশি রাজি হয়ে গেলে? কে বলছেন? জোরে বলেন, আওয়াজটা কই, জোরে বলেন, কে বলছেন? আল্লাহ। আরাদিতুম বিল হায়াতিদ দুনিয়া মিনাল আখিরা ফামা মাতাউল হায়াতিদ দুনিয়া ফিল আখিরাতি ইল্লা কলিল। অথচ দুনিয়ার জিন্দেগির তুলনায় আখিরাতের জীবনটা অফুরন্ত, ওটা শেষ নাই। ওই বিশাল জীবনের তুলনায় দুনিয়ার জিন্দেগিটা তো ক্ষুদ্র, ছোট, ক্ষণস্থায়ী, এটার কোনো স্থায়িত্ব নেই, এটার লংজিভিটি নেই, যে কোনো মুহূর্তে শেষ হয়ে যাবে। এই ক্ষণস্থায়ী জীবনের জন্য আখিরাতের জিন্দেগিটা বরবাদ করছো। আল্লাহ বলছেন যারা যাচ্ছে না, যারা ঘর ছাড়ছে না, যারা কোরআনের রাস্তায় বার হচ্ছে না, দ্বীনের রাস্তায় যারা সময় দিচ্ছে না, আল্লাহ ধরে ধরে বলছে। এবার কি বলছেন? ইল্লা তানফিরু ইউআযযিবুকুম আযাবান আলিমা। তোমরা যদি ঘর থেকে না বার হও, আল্লাহ রাস্তায় যদি না বার হও, আমি আল্লাহ তোমাদের জন্য বলছি মস্ত বড় কঠিন শাস্তির ব্যবস্থা করে রেখেছি। শুধু তাই নয়, ওয়ায়াস্তাবদিল কওমান গায়রাকুম, আমি আল্লাহ তোমাদের জায়গায় তোমাদেরকে হটিয়ে দেব, তোমাদেরকে আমি আল্লাহ সরিয়ে দেব, অন্য কওমকে আমি আনবো, আর আমি আল্লাহ তাদের দিয়ে আমি দ্বীনের কাজগুলো করিয়ে নেব, এতে তোমার তোমরা আল্লাহর কোনো ক্ষতি করতে পারবে না। আল্লাহ রাস্তায় সময় দেবো ইনশাআল্লাহ।
আল্লাহ আমাদের দিনের মুজাহাদা করার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। এই দুনিয়াটা মিথ্যা, তুচ্ছ, কোনো দাম নাই। খালি মরে দেখুন, চোখটা বন্ধ হয়ে গেলে, ধরুন আপনার আব্বা মারা গেছে, আপনার মা মারা গেছে। ও ভাইরা, বিশেষ ঘোষণা, আব্দুল করিম খান গত রাত্রে মারা গেছেন। আমার আব্বার লাশটাকে পঞ্চাশ টাকায় বিক্রি করব, কে নেবেন? কেউ নেবেন? পঞ্চাশ টাকা গো নেবে না? দশ টাকা, এক টাকা, কোনো দাম নাই। আর জীবনে বেঁচে থাকতে কত অহংকার, কত বড় বড় কথা মানুষকে না বলিয়েছি। যারা মানুষকে কথার দ্বারায় কষ্ট দেন, ক্ষমা চেয়ে নেবেন। যদি কারোর সঙ্গে ঝগড়া হয়ে যায়, ভুল যখন হয়ে গেছে, সালাম দিয়ে তার কাছে ক্ষমা চেয়ে নেবেন। ওই ব্যক্তি যদি না ক্ষমা করে, আমার আল্লাহ ক্ষমা। মনে থাকবে ইনশাআল্লাহ। মুখে যা আছে তাই বললে হবে না, মুখ দিয়ে যদি বড় কথা বলি, এর জন্য আল্লাহর কাছে পাকড়াও হতে হবে। তাহলে আল্লাহ পাক শুনিয়ে দিচ্ছে, দুনিয়ার চাইতে আখিরাতকে তোমরা বেশি প্রাধান্য দাও, আর দুনিয়ার প্রতি তারাই বেশি প্রাধান্য দেয় যারা জান্নাত কামনা করে না। বললে হুজুর, এটা কি কোরআনের ঘোষণা? ইন্নাল্লাযীনা লা ইয়ারজুনা লিকাআনা ওয়ারাদু বিল হায়াতিদ দুনিয়া ওয়াতমাআন্নু বিহা ওয়াল্লাযীনা হুম আন আয়াতিনা লাগাফিলুন। সূরা ইউনূস এগারো নম্বর পারা, আট নম্বর পৃষ্ঠা, এক নম্বর লাইন, সাত নম্বর আয়াত। আল্লাহ পাক বলছেন, নিশ্চয়ই যারা লা ইয়ারজুনা লিকানা, যারা আমি আল্লাহ আমার সাথে সাক্ষাৎ করাকে পছন্দ করে না। আল্লাহর সঙ্গে সাক্ষাৎ হবে কি ভাই? ইনশাআল্লাহ। কিভাবে সাক্ষাৎ হবে? জান্নাতে যেদিন আল্লাহ জান্নাতে আমরা সকলে প্রবেশ করব, বিশ্ব নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দিনের বেলা মানুষ যেমন সূর্যের আলো দেখতে পায়, পরিষ্কারভাবে দেখতে পায়, কিয়ামতের দিন আল্লাহর জান্নাতি ব্যক্তিগুলিকে ইন্ডিভিজুয়াল পার্সোনাল ভাবে প্রত্যেকে একা একা আল্লাহকে সামনাসামনি দেখতে পাবে। আল্লাহ বলবেন, বান্দা তুমি আমাকে আমার উপরে রাজি, আমিও তোমার উপরে রাজি। বান্দা বলবে, রব্বানা আমি আপনাকে দেখেছি। রবের দিদার হলো জান্নাতের সবচাইতে বড় নিয়ামতের নাম হলো রবের দিদার। কার দিদার? জোরে বলেন। আল্লাহর সঙ্গে দেখা হবে। দেখা হওয়ার পরে আল্লাহ পাক বলবে, ওয়ানুদু আনতিলকুমুল জান্নাতু উরিস্তুমুহা বিমা কুনতুম তা'মালুন। সূরা আরাফ আট নম্বর পারা তেরো চোদ্দ নম্বর পৃষ্ঠা চোদ্দ নম্বর লাইনে চল্লিশ নম্বর বিয়াল্লিশ নম্বর আয়াত। আল্লাহ পাক বলবে, ও জান্নাতীরা, তোমরা যে ভালো আমল করেছিলে ওই আমলের কারণে আমি আল্লাহ তোমাদের এই জান্নাতের উত্তরাধিকার বানিয়ে দিলাম। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহর সঙ্গে কারা সাক্ষাৎ করতে চায় না? যারা দুনিয়ার প্রতি আগ্রহী, যারা দুনিয়াটাকে শেষ ঠিকানা মনে করেছে, যারা ভাবে এখানে সারা জীবন থাকবো, এমন ভাবে ঘর নির্মাণ করেছে, এমন ভাবে বাড়ি নির্মাণ করেছে, মনে হয় যেন কোনোদিন মরণ হবে না। আল্লাহ বলছেন চাকচিক্যময় দুনিয়ার পিছনে যেন ঘুরবে না। মান কানা ইউরিদুল হায়াতাদ দুনিয়া ওয়া জিনাতাহা নুওয়াফি ইলাইহিম আমালাহুম ফিহা ওয়া হুম ফিহা লা ইবখাসুন। উলাইকা আল্লাযীনা লাইসা লাহুম ফিল আখিরাতি ইল্লান নার। বারো পারা চার পৃষ্ঠ পাঁচ নম্বর পৃষ্ঠা ঠিক চার নম্বর লাইনের সূরা হুদের মধ্যে আল্লাহ পাক শুনিয়ে দিচ্ছে, আল্লাহ পাক কোরআনের মধ্যে শুনিয়ে দিচ্ছে, মান কানা ইউরিদুল হায়াতাদ দুনিয়া ওয়া জিনাতাহা, যারা পৃথিবীর জীবনে, দুনিয়ার জীবনের চাকচিক্যময় জীবন, আরাম আয়েশের জীবন চায়, আমি আল্লাহ দুনিয়া যদি তুমি চাও দুনিয়া দিয়ে দেব, তবে আখেরাতে তোমার জন্য আর কিছু থাকবে না। আখেরাতে আগুন পাবে, অন্য কিছু পাবে না। আর ইমানদাররা আখেরাত চায়, আর জাহান্নামের বাসিন্দা যারা, তারা দুনিয়াতে সারা জীবন থাকতে চায়। বললে হুজুর এটা আবার কোথা থেকে পেলে? তো কোরআন বলছে আরেকটু সামনে সূরা খোলো, মান কানা ইউরিদুল আজিলাতা আজালনা লাহু ফিহা মা নাশা লিমান নুরিদু সুম্মা জাআলনা লাহু জাহান্নাম ইয়াসলাহা মাদমুমাম মাদহুরা। সূরা বানী ইসরাঈল পনেরো নম্বর পারা তিন নম্বর পৃষ্ঠা এক নম্বর লাইন আঠারো নম্বর আয়াত। আল্লাহ বলছেন মা কানা ইউরিদুল আজিলাতা আজালনা লাহু ফিহা মা নাশা। যারা দুনিয়াতে তাদের কাজের পুরস্কারটা, তাদের কাজের পারিশ্রমিকটা, দুনিয়ার সুখ শান্তি যারা দ্রুত কামনা করে, এখনই সবকিছু দিতে হবে, আখেরাতে কিছু চাই না। আল্লাহ বলছে দুনিয়ায় যারা কামনা করে, আমি আল্লাহ দুনিয়াতে তাদের কাজের পারিশ্রমিকটা দ্রুত দিয়ে দেব, আর আখেরাতে তাদের জন্য আগুন ছাড়া, আমার পক্ষ থেকে তিরস্কার ছাড়া অন্য কিছু পাবে না। তবে ইমানদার মুমিন ব্যক্তি কামনা করে আখিরাত। কি কামনা করে? জোরে বলেন। কোরআন শোনাচ্ছে তারপরে, ওয়ামান আরাদাল আখিরাতা ওয়া সাআলাহা সাআয়াহা ওয়া হুয়া মুমিনুন ফাউলাইকা কানা সা'য়ুহুম মাশকুরা। আর যে ব্যক্তি ঈমান আনার পরে আখিরাত কামনা করে, পরকালীন জিন্দেগি কামনা করে এবং ঈমান আনার পরে চেষ্টা করে, ঈমানের অবস্থায় চেষ্টা করে, আল্লাহ পাক বলছেন তাদের কাজের হিসাবে পুরস্কৃত করা হবে, তাদের কাজের বদলা আখিরাতে দেব। আমি আল্লাহ ঈমানদারদের জন্য আমার দয়ার জান্নাতকে সাজিয়ে রেখেছি। জোরে বলুন। এবার আল্লাহ তার হাবিবকে বলছেন, নবী, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন তিনি শুয়ে আছেন দুপুর বেলা। আল্লাহ নবীর বাড়িতে দামি খাট ছিল, বলেন সোফা, আলনা, আলমারি, ড্রেসিং টেবিল, ডাইনিং টেবিল, ভালো ঠান্ডা পানির ব্যবস্থা কিছুই নবীর ছিল না। কারণ বিশ্ব নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে মুসাফিরের মতো বাস করতেন।